আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি এবং আমরা সবাই ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনাদের কী ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দূর দূর দূরান্ত থেকে দেখতেছেন আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশ, নদীর পরিবেশ, বাড়ির ছাগল, হাঁস, মুরগি, কৃষিকাজ ইত্যাদির সাথে আমরা পরিচিত, এগুলোই সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য আপনাদের মাঝে শেয়ার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। সবার জন্য আবারও ভালোবাসা রইল। পুরো ভিডিওটি দেখতে থাকেন। ঝাটকা মাছ পাও না, আমি তোমার ঝাটকা বুঝাই দিই।
ইলিশের বাচ্চা, ইলিশের বাচ্চা না?
ইলিশে বাচ্চা আছে, ইলিশে বাচ্চা আছে, যেমন এই যে এটা ইলিশে বাচ্চা হইব, এরকম কিছু মাছ ইলিশে বাচ্চা হইব। আর এই যে এগুলো ঝাটকা, এই যে
তাই
এগুলো ঝাটকা, এখানে চাপলো, কিছু চাপলো আছে।
ওই যে রাহেন, ওই তিনটা ইলিশ। হ্যাঁ
এই যে এই যে
আচ্ছা, টাহা দেন, মাছ আলার টাহা দেন।
এটা নিয়ে ঘরে নেওয়া দেয়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ইলিশের বাচ্চা, মাছের কালার একটু বেশ কম আসেনি দেখো।
হ্যাঁ দেন, আমার মাছ চেনাইতাছে।
আর এই যে এটা হলো চাপলা, হ্যাঁ এটা নাম হলো চাপিলা মাছ,
চাপিলা, এর তিন পদ চার পদের মাছ, ইলিশ, জাইকা আর হলো চাপিলা, তিন পদ।
তিন পদের মাছ, এটা চাপলা মাছ।
এটা কি? এটা এটা কেমন আইস নাই।
আইস আছে।
কলা আছে নি? কাঁচকলা আছে।
হুম হুম কাঁচকলা দিয়ে রান্না। তখন হলো রান্না বসানোর সময় নাই, এই টাইমে মাছ নিয়ে আসছে, এখন কোড়ারও সময় নাই, তো ফ্রিজে রাইখা দিতেছি এগুলো, কালকে করুম।
এটি হলো খালি বাস বাইরে রানবা না, শুধু ভাজা।
আর অল্প একটু লইছি রান্নার লেগে। এই যে আমরা হলো একটা মাচা বানাইতেছি এখানে, মানে হাঁড়ি পাতিল থালা বাড়ি ধোয়ার পরে হলো মানে মাচার উপরে উক্তা করুম।
মানে রোদে থাকবো, থালা বাটিটা পানি ঝরে যাইব ভালো, ওটা উপতা করে দেন। এই যে মাঝখানে যেটা বেঁকা হয়ে রয়েছে না, আপনি এই যে এমনি দেন, এমনি দিলে
সমস্যা নেই, ওটা সমস্যা নাই।
ভিডিওটা কিন্তু দেখো না।
মিশিয়ে থাকবো। এই
আর এমনি মিশে আমি
পরে আবার এটি বান দেওয়া লাগবো না
এই এন্দার খালি বান্ধব।
দুই সাইডে, ওই দুই সাইডে না বান্ধ, ওই এক রশি দিয়ে পেঁচায় পেঁচায় বাইন্দা দিবেন।
হ্যাঁ, এই সাইড উঠা বেশি হয়েছে, এই সাইড নিচে হয়েছে। কি করবো, নিচে করে দিমু?
হ্যাঁ দোষ, হ্যাঁ সমস্যা নেই, উঁচা নিচে কি অসুবিধা হইব।
হ্যাঁ।
তো এই যে আমাদের বাড়ির পাশে যে পদ্মা নদীটা দেখেন, এখানে হলো পাশের বাড়ির ভাইয়ে জাল খেয়েও দিচ্ছে, ওখান থেকে কিছু ঝাইক্কা মাছ পাইছে, তো ওটাই আমরা কিনলাম। দেখছেন মাইপা রাখলাম, 1.25 কেজি মাছ হয়েছে 500 টাকা। তো এখানে তিনটা ছিল ইলিশের বাচ্চা, আর ওই যে ছোটোগুলো দেখতেছেন ওইগুলো হলো ঝাইক্কা, দেখাইতেছি দাঁড়ান। এই যে ছোট এগুলো হয়েছে ঝাইক্কা, আর বড় তিনটা ছিল। তো যাই হোক, পদ্মা নদীর মাছ। আর এখানে দেখতেছেন গাছের কাঁচকলা, এই যে। তো আজকে হলো সেই কাঁচকলা দিয়ে আর এই ঝাইক্কা মাছ দিয়ে রান্না করুন। তো সাথেই থাকেন সবাই, দেখতে থাকেন।
এই না ভাজবা।
না কষায় রান্নার কাজ।
আমার লেগা দুই পিস থো, আমি দুইটা।
এই যে এটি বাজুম, এটি বাজুম হইব না,
কি বাজবা?
হ্যাঁ,
ওরে বাবা মা,
একটা বাজিয়ে দিম না, আর এই কলা দিয়ে রান্ধি না,
বুড়াইতে এমনি তরকারি মরকারি খাইতে মন চায় না।
কি সুন্দর মাছ!
তাহলে আরেকটা উড়াই রাখি।
আলু আলু খামু।
একটা বাজিয়ে দিম না, আর এই একটু কলা দিয়ে রান্ধি, কাঁচকলা দিয়ে
রেডি দিছে।
এগুলো বাজিয়ে খাইব। ভাজা মাছ খাইব কেডা মুসালিন?
আমি খামু,
আমি খামু।
আমি খামু,
না, আমি খামু।
আমি খামু।
দুইজনে মিল্লা খামু। হ্যাঁ।
আচ্ছা,
এই যে মাছ হলো কিছু রান্ধা নিলাম কাঁচকলা দিয়ে। আর এখানে লামিয়া বলতেছে রান্না মাছ খাইবো না, ভাজা খাইবো। তো ওরা ভাই বোন হলো ভাজা মাছ খাইবো, এই জন্য এই যে কটা মাছ ভাজা নিলাম।
দিয়া যা
তো এই যে এটা হলো আলুর চপ বানাম, আর এটা হলো বেগুনি বানামো।
মুখে নিয়া আই মুখে আইয়া ফর মুড়ি,
আর এদিকে দেখেন ভেষণ গোলায় নিছি ভেষণ, আর এদিকে অল্প একটু হলো এই নিছি মুসুরি ডাল। আজকে খেসারি ডাল ভিজাইতে মনে নাই, মুসুরি ডাল বাইটা নিছি অল্প একটু চালু করে, সময় নাই খুব কম।
আইয়া ফর মুড়ি, মুখের ভিতর বানিয়ে নিয়া আইয়া ফর মুড়ি, আইয়া ফর এই তো।
তো এগুলো হলো ইফতারি বানাবো।
এই তো
মা,
বাবা
আমি নেক্সট খামু, নেক্সট খামু।
কি খাইবা?
নে।
অনেক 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 আপুরা বলতে এক আপু আমাকে বলছেন আপনার মেয়ে কোথায়, ও কি কোনো কাজ করে না? আসলে করে, মেয়ে মানুষ হালকা পাতলা একটু করে, আর বেশিরভাগই হয়েছে ক্যামেরা ধরে। আমি যখন কাজটা করি তখন ও ক্যামেরা ধরে আর ক্যামেরার পিছনে থাকে আর কাজ করে একটু, মানে মেয়েটা একটু কামচোর কামচোরই, মানে খুব কম, অল্প একটু কাজ করে, বেশি কাজ করে না। আবার অনেক সময় আমাকে ক্যামেরা ধরে। তো এই যে এখন হলো ওইগুলো কাইটে নিতেছে। তো এই যে দেখেন ওর টমেটো কাটা হয়ে গেছে গা। আর এদিকে হলো মশালিন টমেটো নিয়ে খেয়ে ফেলতেছে।
মুরসালিন কি করছে টমেটোটা নিয়ে?
আর এদিকে হলো পেঁয়াজ কেটে নিতেছে, কাঁচামরিচ কাটবে। আর একটা বিষয় হচ্ছে মানে মুড়ি বেশি একটা, ওর বাবা বলছিল যে বানাইতেই না, তারপর আমি একটু হালকা পাতলা আয়োজন করছি অল্প অল্প কইরা। এই যে দেখতেছেন এখনো ভাজি নাই, ভাজুম। আর ও এদিকে হলো সব কিছু কাইটে নিতেছে। তো ওকে বলছে আমি এদিক দিয়ে রান্না শেষ করি আর তুমি এদিক দিয়ে সব কিছু গোছায় নাও। আর তো এই যে
তো বিষয়টা হচ্ছে
বানাবো, হ্যাঁ
বানাও।
পোলা হানাইলো পাগল বানায় হেলায়। মুসুরি ডাল বাইটটা লইছি চালু করিয়া। কে
এটা কি আছে?
পেঁয়াজ?
আমি মাছ দিয়া ভাত খামু।
হ্যাঁ,
আচ্ছা খাইও, কথা কইও না।
পানিটা পাড়া দিব না, আমার লুঙ্গিটা তোলাইব। সর, পানি সরাইলি মুস্তালিন, পানিটা সরাইলি সর, নেলা বয়। এনে আলুর চপ না, আলুর চপ বানাম।
ফিরে ফিরে। বাপরে বাবা, তাইলে সেটাইছে
তারপরে এই যে আলুর চপ, তারপর আছে বেগুনি। আমি বলছিলাম যে আজকে আমরা কোনো ইফতারি বানাবো না, কারণ ইফতারি খাইতে গেলে সমস্যা হয়, কারণ ভাত খাওয়া যায় না, সন্ধ্যার পরে গ্যাস্ট্রিক বাড়ে।
গ্যাস্ট্রিকের সমস্যা।
তো ভাবছি, আমি বলছিলাম যে আজকে এটি করো না, কারণ পাই না পোলা পানি মানবো না, পোলা পানি লাগবেই।
অল্প একটু করে, বেশি না।
এই জন্য দেখেন কম, সব কম কম। মোরসালিন আর লামিয়া, মোরসালিন লামিয়া, আর যদি মন চায় লামিয়ার মা একটা খাইবো, এই জন্য
দেখলাম আমি আর বাপে খায়নি।
আমি খাম না।
দেখুন
মুড়িটা বানাইলে লোকটা সামলাইতে পারবো না,
আমি মুড়ি মাখলে দেখুন আজকে তুমি খাওনি, এই যে প্রমাণ।
মুড়ি বানাইলে ভেজাল, মুড়ি না বানাইলে সমস্যা নাই, মুড়ি বানাইলে খামুই মুড়ি।
এলে অল্প তোমার বই না কই দাও। হ হ হালাই দিও না আবার।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ
বেগুনি, পেঁয়াজু আলু সব বানানো শেষ, এখন বেগুনি ভাজবো। একবার গন্যা গন্যা
তিনটা তিনটা
তিনটা তিনটা, এটার মধ্যে দেখা যায় তোমার কয়টা
কি
বেগুনি দেখা যায় 6টা হইব।
যাও, বেগুনি পোলাহানি বেশি খায়।
এইটা
বলছে না, এটাও ফলবো। তেলে সিডাইছে আর জ্বলতাছে।
হ্যাপুর ধুইয়া দিছি।
খাইয়া দেখছো মজা, এবার ধুইয়া দিছো?
হ্যাঁ, অনেক মজা।
ভালো করছো।
আচ্ছা ভালো হয়েছে।
ভালো।
তুমি আমাকে খেয়ে খাইলা কে মশালে?
তোমার তুই তুঙ্গ থুইয়াই খাইলাম।
তুমি না রোজা রাখছিলে, তো রোজা ভাঙলা কে?
রোজা বাংলা মেয়ে।
রোজা আবার আবার দিন ভরে খায়ও
না।
মোরসালিন শরবত টেস্ট করে দেখলো, অনেক মজা লাগছে, সে কথা বললো। তো মোরসালিন আগের থেকে অনেক বর্দাই আছে, দেখতে আছেন ভিডিওতে, এখন বাজে কথা বলে না, অনেক সুন্দরভাবে গ্যাঞ্জাম করে না।
না।
আরে বলছি তোমার চাচু তোমার আন্টির অনেক বাজে কথা বলে, তোমার পচা বলে, এই জন্য মোরসালিন এখন ভালো হয়ে গেছে।
মশালিন বেগুনি খাইবো দেখ কেন। কালকে ভাই বোনে মনে করেন মারামারি লাগিয়ে গেছে বেগুনি লইয়া।
কমপ্লিট। তো এই দেখতেছেন বাজারে টমেটো বিক্রি করার জন্য টমেটো সাজাইছি ক্রেটে। তো একটা ক্রেটে 28 থেকে 29 কেজি টমেটো হয়। তো পাইকারের সাথে কথা বললাম, পাইকার বললো এক একটা ক্রেট 150 করে টাকা দিবে। শুনতে কেমন লাগে শুনেন, মাথাটা গরম হয়ে যায়। এত শ্রম দিয়ে এত কিছু করলাম, এখন 150 টাকা একটা ক্রেট। আর কী করবো, ক্ষেতের টমেটো তো ফালাই দেওয়া যায় না, যা দেয় এটা চিন্তা করছি যা দেয়, কী করা আছে। 3-4 ক্রেট হবে। এই যে এখান থেকে বাচ্চা, তাও বাচ্চা সুন্দর করে বড় বড় টমেটো দিতে হয়, এই যে গুঁড়া বা একটু তাগিয়ে দিয়ে ফেলা দিতে হয়। আর ঘরের ভিতরে আরও টমেটো আছে। ইফতারি করার পর, ইফতারির সময় প্রায় কাছে গেছে, ইফতারি করার পরে আমরা ওই ঘরের যেই টমেটো আছে ওই টমেটো আইনে ক্রেট সাজাবো, মানে 4টা ক্রেট হবে। তো 4টা ক্রেট টমেটো তো কয় টাকা? 600 টাকা। আসলে 600 টাকা কি কম এখানে মনে হয় যে শ্রম দিতেছি, মনে হয় যে 600 টাকার, যে 4টা ক্রেট মাল এই রোজা থাইকা, রোজার মধ্যে রোদের মধ্যে টমেটো ছিঁড়া এত পরিশ্রম করিয়া, তো কী করার আছে, যা আছে ভাগ্যে এটাই তো হইব। অবশ্যই এবছর টমেটোর দাম নাই, তাই গত বছর তো টমেটো বেশি 30 টাকা করে, 25টা 20 টাকা একবার এই শেষ সময়, আর শুরু থেকে তো 70-80 এরকম বেচা কিনা হয়েছে। তুলে খাইবা? এই যে তুলে দিতেছি।
সুন্দর করে বসো।
কেটে দাও।
বসে যাও, ছাগল বাচ্চা নিয়ে যাও।
হ্যাঁ।
তোমার ছাগল লেগে গেছে, যে খেতে গেছে, দেখে লয়ে যাও।
না, লাগবো না, রাখুন।
বাদাম খেয়ে লাই।
মায়ের।
দানার কালা গেছে রে, দানা পাইয়া
হুম।
দানা কি সুন্দর পাকছে।
হুম।
ধরবো এই মুড়ি কত দিল মে? আদে না, আদে না,
আর দিও না।
পরে খাওয়া হয় না,
সুন্দর গেল না।
দেখো, আমি খাবো না,
তোমার খাওয়া লাগবো না।
ওরেও দিব না।
বলছে না, নেন নেন খান, আবার নামাজের টাইম যাবো গা।
এই পানি দাও, পানি দাও, বসে বসে, ঠিক করো, ঠিক চালা রে, পানি দাও, পানি দাও, দাও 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 দাও।
পানি।
ওই যে, ওই যে, না বাবা, না, খাও খাও খাও। আরে হাইট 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 হাইট। তো আমরা এখন ইফতারি শেষ পর্যায়ে আমরা সব কিছু খেয়ে ফেলছি।
ওর তো গ্যাস্ট্রিক জমে যাইব গো।
এখন লাস্টে মুড়ি ভর্তাটা হলো শেষ ফিনিশিং।
শুনছো, মুসালিনের গ্যাস জমে যাবো পেটে।
হ্যাঁ হ্যাঁ,
খাবো না।
বুঝতে আর কেমনে খেবো, যা খাইলো কাটা থেকে শুরু করা, শুরু থেকে শেষ পর্যন্ত খাইলি।
যাও সে।
খান তাই না দেবো,
নাও না না, এটি খাও না, না এটি এখন বেশি হয়ে গেল গা।
Lamiya খাইব।
মোরসালিন খায় কেন দাও, কোনো থামাথামি নেই। ভাবতেছে যদি আমি যদি এখন পেয়ারাটা দেরি করে খাই তো মুড়ি পাম না, মানে তাড়াতাড়ি পেয়ারাটা খাই আবার মুড়ি ভাগ ধরবো।
ঠোঁটে লিপস্টিক দিছিস নি? আপনি বলে ঠোঁটে লিপস্টিক দিছে।